নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন লেখক শুভঙ্কর সাউয়ের কলমে মিষ্টি প্রেমের গল্প। তো চলুন শোনা যাক। শুভদীপ অফিসের জন্য প্রস্তুত হয়ে ডাইনিংয়ে এসে বসল। তারপর দীপর্ণা বলে একবার ডাক দিতেই দীপর্ণা রান্নাঘর থেকে সাড়া দিল, আসছি। মাছটা কড়াইয়ে ছেড়ে ওভেনের আঁচটা কমিয়ে দীপর্ণা গ্লাস ও জলের মগটা আগে রাখতে এলো ডাইনিংয়ে। এসে দেখে শুভদীপ প্রায় রোজকার মতোই মাথা না আঁচড়ে খাবার জন্য বসে গেছে। তাই দীপর্ণা বলে উঠল, প্রতিদিন তোমায় বাচ্চা ছেলের মতো মনে করাতে হবে মাথা আঁচড়ানোর কথা। এক তো এত বড় চুল, কাটতে বললে কাটবে না, আর খেতে বসে ভাতে। কথাগুলো বলতে বলতেই দীপর্ণা ঘর থেকে চিরুনি নিয়ে এসে, দেখি ঘোরো তাড়াতাড়ি, বলে সে শুভদীপের মাথা আঁচড়ে দিতে লাগলো। শুভদীপ দীপর্ণার মুখের দিকে তাকালেও তার হাতখানা চাইল স্ত্রীকে একটু আদর করতে। দীপর্ণা তা বুঝতে পেরে আবার অফিসে যাওয়ার সময় ছেলে মানুষই করে। শুভদীপ তখন আবদার মেশানো সুরে দুবার বলল, একটুখানি একটুখানি। দীপর্ণা শুভদীপের মাথাটা আঁচড়ে দিয়ে তার সীমানা থেকে সঙ্গে সঙ্গে দূরে সরে গিয়ে, মাছগুলো তোমার জন্য না পুড়ে গেলে হয়, বলে সোজা রান্নাঘরে চলে গেল। কিছুক্ষণের মধ্যে দীপর্ণা খাবারের থালা সাজিয়ে এনে শুভদীপের সামনে রাখলে শুভদীপ বলল, খাবো না, আগে তোমায় কাছে আসতে হবে। দীপর্ণা বলল, আজ বুঝি তাড়া নেই বাবুর? শুভদীপ বলল, জানি না, আগে কাছে আসতে হবে। দীপর্ণা বাধ্য হয়েই ওর কাছে গেল। শুভদীপ ওকে নিজের পাশে বসিয়ে বলল, তুমিও তো খাওনি, একসাথে খাবো। দীপর্ণা বলল, না না, আমি পরে খাবো, তাছাড়া আমি তো মুড়ি খাই এমন সময়। শুভদীপ ফের আবদারের সুরে বলল, একদিন খাই না একসাথে, রোজ তো একা একাই খাও আর আমিও খাই। দীপর্ণা বলল, ছুটির দিন আজ না? শুভদীপ তবু এক গাল ভাত দীপর্ণাকে না খাইয়ে আর ছাড়ল না। দীপর্ণা ভাতটা মুখে নেওয়া অবস্থাতেই বলল, দেখব কতদিন নিজের স্ত্রীর ওপর এমন খেয়ালটা থাকে। শুভদীপ মজার সুরে বলল, যতদিন না বউ পুরনো হয়ে যায়, বলে হা হা করে হাসতে শুরু করে দিল।
অফিসে বেরোনোর সময় দীপর্ণা শুভদীপকে বলল, নেল পালিশটা ফুরিয়ে গেছে, মনে করে এনো কিন্তু। শুভদীপ বলল, আচ্ছা ম্যাডাম, মনে করে নিয়ে আসবো, আসি। ঘরের কাজ সেরে দুপুরে খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে দীপর্ণা প্রত্যেক দিনের মতো একখানা গল্পের বই নিয়ে বারান্দায় বসল। শুভদীপের ফিরতে ফিরতে পাঁচটা বেজে যায়। ততক্ষণ সে তার একাকিত্বকে যাপন করে গল্পের বইয়ের সাথে। মাঝে ওই ঘর দোর ঝাড় দেওয়া, জামা কাপড় গোছানো এসবগুলো থাকে। তবে সেদিন সে গল্পের গভীরে নিজেকে হারিয়ে ফেলে বুঝতেই পারল না কখন বিকেল পাঁচটা হয়ে গেছে। শুভদীপ ঘরে ফিরে দরজায় ধাক্কাটা দিতে দীপর্ণার সময়ের খেয়াল পড়ল। সে বারান্দাতে বইটা ফেলে রেখে দরজা খুলতে তড়িঘড়ি উঠে গেল। দরজা খোলা মাত্রই শুভদীপ দীপর্ণার হাতে চিকেন কাটলেটের প্যাকেট ধরিয়ে দিয়ে বলল, গরম গরম এনেছি, দুজনের জন্য চা বানিয়ে ফেলো না একটু, বারান্দায় বসে শেষ বিকেলের আমেজ নেওয়া যাবে। বসন্তের বেলা, পৃথিবীতে গোধূলি নামার তোড়জোড় চলছে। দীপর্ণা দু কাপ কফি আর চিকেন কাটলেটগুলো প্লেটে সাজিয়ে বারান্দায় এসে দেখে শুভদীপ দীপর্ণার রেখে যাওয়া গল্প বইটার পাতাগুলো উল্টে দেখছে। দীপর্ণাকে দেখে শুভদীপ বলল, এনেছো? দাও আমাকে, আমি ধরছি। কাটলেটের প্লেটটা দীপর্ণা শুভদীপের হাতে দিল। চায়ের ট্রেটা সে সাবধানে নিচে নামিয়ে পাশাপাশি পরস্পর বসে চায়ের চুমুক দিল। কাটলেটটা হাতে নিয়ে শুভদীপের হঠাৎ মনে পড়ে গেল দীপর্ণার জন্য আনা নেল পালিশের কথাটা। সে কাটলেটের পিসটা রেখে উঠলে দীপর্ণা জিজ্ঞেস করল, কি হলো? শুভদীপ বলল, আসছি এক্ষুনি, তুমি খাও ততক্ষণ। শুভদীপের যেই যাওয়া সেই আসা। ফিরে এসে সে দীপর্ণাকে বলল, দেখি তোমার হাতটা। দীপর্ণা বলল, কেন? আরে দাও না। বলেই সে নেল পালিশের শিশিটা পকেট থেকে বের করে শিশির মুখটা খুলে দীপর্ণার আঙুলে সুন্দর করে লাগিয়ে দিয়ে বলল, রংটা পছন্দ হয়েছে? দীপর্ণা ঠোঁটে সূর্যমুখীর পাপড়ির মতো চওড়া হাসি ফুটিয়ে লম্বা সুরে বলল, হ্যাঁ।
শুভদীপ পছন্দের কাটলেট ফেলে রেখে দীপর্ণার সব কটা আঙুলে নেল পালিশ পরিয়ে দিল। পরানো হয়ে যেতে সে বলল, আর একটা জিনিস আছে তোমার জন্য। দীপর্ণা প্রচণ্ড উৎসাহিত হয়ে বলল, কি বলো না? শুভদীপ বলল, না, সন্ধেটা হোক। শুভদীপ তার জন্য কি এনেছে সেটাই ভাবতে ভাবতে সে রান্নাঘরে যেই না ঢুকেছে, অমনি তার চারিদিকে সঙ্গীত বেজে উঠল। দরজার ভেতর প্রবেশ করে শুভদীপ বলল, সাউন্ড সিস্টেমটা তোমার জন্য, অনেক দিন ধরেই ভাবছি কিনবো কিনবো, একা বাড়িতে সারাদিন সেই থাকো, কাজকর্ম করতে হয়, তবু কানের সামনে গানটা বাজলে একা একা মনে হবে না। দীপর্ণা ভাবেওনি শুভদীপ এমন একটা গিফট তার কথা ভেবে নিয়ে আসবে। সে দারুণ খুশি হলো। তবুও শুভদীপকে বলল, এই খরচটা আবার করার কি দরকার ছিল? শুভদীপ বলল, তোমার জন্য যদি একটু বেশি করে সময় খরচ করতে পারতাম তাহলে আরও ভালো লাগতো, এ তো সামান্যই। দীপর্ণা বলল, তুমি তো সারাদিন সারাক্ষণ আমার সাথেই থাকো, আমার প্রতিটা নিঃশ্বাসে, আমার প্রতিটা বিশ্বাসে, প্রতিটা অনুভূতিতে তুমি থাকো একা থাকার মুহূর্তে। জীবনে একে অপরকে জড়িয়ে বাঁচতে জানলে সমস্ত দূরত্বকে আপন করে নেওয়া যায়।
নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আর যেসব বন্ধুরা আমার গল্প শোনেন এখনও আমার পরিবারের সদস্য হননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল।